আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সামনে দেশের নির্বাচন, আর হাবুটও অথবা নাবুটও আছে, এসব বিষয়ে আলাপ করতে চাই না আমি। আমি একাত্তরের পক্ষে, একাত্তরের পক্ষে যদি হাবুট থাকে আমি হাবুট দেবো, যদি না ভোট থাকে আমি না ভোট দেবো। যাক, এ সাবজেক্ট থাকুক। কিন্তু প্রশ্ন হলো, যারা কথায় কথায় বলে একটা দল ইসলামিক দল, তারা তারপর ইসলামের কথা বলে, তাকবিরও দেই নারে তাকবির বলে, কিন্তু তাদের কার্যকলাপগুলো তো ভাই, তারা islam কিভাবে কায়েম করবে? একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিছে, তারা islam কায়েম করবে, শরিয়া কায়েম করবে, মানে islam কে ব্যবহার করতেছে ক্ষমতায় আসার জন্য। আর বিশেষ করে কিছু ভাই বেড়াদার আছে আমার পরিচিত, তারা অনেক রিকোয়েস্ট করে আরম্ভ করছে, আস্তে আস্তে যাওয়াইতেছে, রিকোয়েস্ট করে আরম্ভ করছে তাদেরকে ভোট দেওয়ার জন্য, কিন্তু আমি তো ভাই দেব না। একটা দল থাকবে জান্নাতি, মুসলমানের একটা দল হবে ইসলামিক দল, কিন্তু তারা এগারো দল করছে। এগারো দল করার কারণে আবার একটা দল চুইটা গেল, যে দল তাদের কাছ থেকে দূরে সরে গেছে তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? প্রশ্ন আপনাদের কাছে। আর বর্তমান যারা দশ দল জোট আছে তারা কি সবাই জান্নাতে যাবে? কারণ জান্নাতের টিকিট তো বিক্রি করে তারা। যাই হোক, দিন শেষে সবাই ভালো থাকুন, দেশকে ভালোবাসুন, দেশ বিরোধী কাউকে সাপোর্ট করবেন না এবং কাউকে ক্ষমতায় বসানোর দরকারও নাই, তারা দেশ বিক্রি করে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।